Hello everyone, good morning. তো সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ বাজে, আর বর খাচ্ছে এখন তালের শ্বাস। প্রায় কুড়ি বছর পর খাচ্ছে। এই যে দিল্লিতে যতদিন আছে, এই যে একুশ বছর বাইশ বছর, ততদিন ধরে নাকি তালের শ্বাস খায়নি উনি। তো এইবার তালের শ্বাসের সিজনের সময় বাড়ি আছে, তো তালের শ্বাস খাচ্ছে আর খেয়ে অনেক খুশি মনে করছে উনি যে অনেকদিন পরে খাচ্ছে, সেই ছোটোবেলা খেয়েছে নাকি। তো আমার ছেলেকেও খাওয়াচ্ছে, এতে নাকি শুনছি আবার ঠান্ডা লাগে একটু একটু। তো চলো খাকও, প্রথম প্রথম জিনিস, নতুন নতুন জিনিস খাচ্ছে, খাক। আমি কোনো কিছু খেতে মানা করি না, যে জিনিস আমরা খাই সেই জিনিসই ওকে একটু হালকা হালকা দেওয়ার চেষ্টা করি। আর আমাদের বাড়িতে যা লোক, এত লোকের মধ্যে যে যা খায়, যখনই যে জিনিসটা পায় তখনই ওর মুখের মধ্যে ঢুকিয়ে দেয়। তো এমনি খাওয়া শিখে গেছে ও, ছোটো সেই পাঁচ মাসের থেকে ভাত খায় বোঝো ওই। তো এখন একটু বড় হয়েছে, এখন দুষ্টুমি করে খেতে চায় না। তো আমি এই যে ঘরে তোষক টোষক সব রোদ্দুরে দিয়েছি, কারণ আজকে ঘরে না হরিসভা হবে। আর তোমাদের সঙ্গে আমি এমনি ব্লগ শেয়ার করছি না আজকে বেশি, কারণ আজকে আমাদের গ্রামে ফাংশনও আছে আর বিকালে হরিসভা আছে ঘরে। তো ওই দুটো জিনিসই শেয়ার করব। আমার রিসু কী করে এনজয় করছে সেটাই তোমাদের দেখাবো। তো দেখো কি দুষ্টুমি করছে, ওর ওষুধের বাক্সটাকে লাথি দিয়ে ফেলে দিচ্ছে বারবার, আর প্রচুর দুষ্টু হয়ে গেছে। এক সেকেন্ডের জন্য এক জায়গায় চুপচাপ বসে না, খালি হাঁটা চলা হাঁটা চলা নাড়াচাড়া ফেলা ফেলি এগুলো করতে থাকে। তো বিকালবেলা আছে আজকে গিয়ে হচ্ছে ঘরে হরিসভা, বাবা চলে যাবে তো আবার দিল্লি, তাই ঘরে আর কি হরিসভা নিচ্ছে মা।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যেখানে ফাংশন হচ্ছে ওখানে থাকবে না, এই মায়ের সামনে খালি হয়ে গেছে, দশমীর দিন তো পুরো জায়গা খালি হয়ে গেছে, ওখানে বসেই খেলা করবে, বাইরে আর বেরোবে না। তো চলো তোমাদের বাইরে তোমাদের দেখিয়ে দিই।
তো নাচের গান হবে? আমার এই পাশ থেকে কোনো রেসপন্স নেই, আওয়াজ নেই। হবে কি? হবে হবে। আমি নিচে বাবা এত বুদ্ধ।
বসে বসে আমি নাচবো, গাইবো, সব করবো, মনের মধ্যে ইচ্ছা, কিন্তু ভাবছে শাশুড়ি রয়েছে ওই যে পেছনে। কালকে শাশুড়ি মা বলবে যে বৌমা তুমি কি ভরা একদম লোকের মধ্যে কি নাচ আনিয়েছ। আচ্ছা শোনা, তোমরা একটু ওঠো, তোমরা একটু ওঠো, সকলে মিলে একটু ওঠো, সকলে মিলে একটু আনন্দ করি না। হরিনামের বাসর তো এটা। মায়ের সামনে মা চলে যাবে, আবার এক বছর পরে মা আসবে। কি হয়েছে? কোনো লজ্জা নেই হরিনামে, এটা হরিনামের বাসর। এখন সবাই মিলে উঠে পড়ুন। মা, কাকিমা, জেঠিমা, ঠাম্মা যারা বেরোচ্ছেন, কি তেমতি করছে, সবাই মিলে। ওই যে মনে ইচ্ছা, কিন্তু সবাই মিলে।